হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলে দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো আজকেও তোমাদেরকে দেখাবো আমাদের বাঁকুড়ার কয়েকটি দুর্গাপূজার থিম ও প্যান্ডেল। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই চলে এসেছি আমাদের বাঁকুড়ার যে পুয়াবাগান সেইখানে, কারণ এখানে প্রত্যেক বছরই দুর্দান্তভাবে থিম বা প্যান্ডেল করে থাকে। আর এবছর যে থিম করেছে সেই থিমের নাম হলো 51 শক্তিপীঠ। আর এখানে দেওয়া আছে 51 শক্তিপীঠের নিয়ে একটি লিস্ট, এই দেখো। আর এটাই হলো সে 51 শক্তিপীঠের প্রবেশপথ। তো চলো সে 51 শক্তিপীঠটা তোমাদেরকে চার সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিই। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো প্রথমেই তোমরা দেখতে পাবে বাবা মহাদেবকে নটরাজ রূপে, আর উপর দিকেই রয়েছে এক একটা সতীপীঠের মন্দির। এই দেখো, এক একটা সতীপীঠে যেরকম মন্দির বা মূর্তি থাকে সেটাই তুলে ধরেছে এই থিমটার মধ্যে। তবে এতগুলো সতীপীঠ যে একসাথে দেখতে পাচ্ছি এটা কিন্তু অবাক করা একটা ব্যাপার। আর এগুলো হলো এক একটা মূর্তি সেই সতীপীঠের। আর এটা হয়ে উপরে প্রবেশ করতে হবে। উপরে প্রবেশ করার পরেও তোমরা দেখতে পাবে এক একটি মূর্তি। এই দেখো, এগুলো কিন্তু এক একটা সতীপীঠে যেরকম মূর্তিটা আছে সেই মূর্তিটা কিন্তু এখানে রয়েছে। এই দেখো, আর তার নিচে কিন্তু নামও দেওয়া আছে যে এটা কোনখানের মূর্তি। আর এইখান থেকে একবার লাগছে দেখো, জাস্ট অসাধারণ। তো এই জায়গাটায় তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আসোনি তাদেরকে বলবো একবার কিন্তু এই জায়গাটা অবশ্যই আসবে। তারপর এদিকটা হয়ে আবার নিচে নেমে যেতে হবে। এই দেখো, আর এখানেই রয়েছে সেই কালীঘাটের মা কালী।
আর এটাই হলো সেই ভিতরে পজিশনটা। চার সাইডে এক একটি করে মূর্তি দেওয়া আছে, মানে জাস্ট অসাধারণ লাগছে। কি বলবো, এর যে ভিতরের মুহূর্তটা, এটা যারা এখানে এসেছে তারাই হয়তো বুঝবে। আর এটাই হলো এর ভিতরের প্রতিমা, এই দেখো। তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার যে ঢোলডাঙ্গার মোড়, সেইখানে। প্রত্যেক বছরই কিন্তু এখানে দুর্দান্তভাবে থিম বা প্যান্ডেল করে থাকে। এই রাস্তার ধারে ছোট্ট জায়গাটার মধ্যে অসাধারণ থিম প্রত্যেক বছরই করে থাকে। আর এই বছরের থিম হলো এটা। তবে তোমাদের এই থিমের নামটা বলে দিই। এই থিমের নামটি হলো ময়ূর মূলকে সারদা। তো চলো এর ভিতরে প্রবেশ করে তোমাদেরকে এর ভিতরে পজিশনটা দেখিয়ে দিই। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে। তো এই যে থিমটা, এই থিমটা কিন্তু গোটাটাই থার্মোকলের। এই দেখো, এই যে মেন গেটগুলো আছে বা চূড়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু গোটাটাই থার্মোকল। তো থার্মোকল দিয়েই ডিজাইন করেছেন এই থিমটা। আর এই হলো সেই ভিতরে পজিশনটা, জাস্ট অসাম, মানে কি বলবো আর, অসাধারণ লাগছে। তবে রাতের আলোতে আরও সুন্দর লাগবে। তো তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার যে বিঘ্না আছে সেইখানে। আর এবছরের থিম হলো এইটা। প্রত্যেক বছর কিন্তু এখানেও দুর্দান্তভাবে থিম বা প্যান্ডেল করে থাকে। এই যে থিমটি, এই থিমের নাম হলো স্বপ্নের আড়ালে বাবার ত্যাগ, মানে বাবার নিয়ে এই থিমটি করেছেন। এরকম থিমটা কিন্তু আমাদের বাঁকুড়ার যে দশের বাঁধ আছে সেখানেও কিন্তু করেছেন। তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা হয়তো বুঝতে পারবে। প্রত্যেকটা অঙ্ক কিন্তু দেওয়া আছে এই থিমটার মধ্যে। এই দেখো বাবারা কীরকম কাজবাজ করেন বা বাবারা কতটা কষ্টের মধ্যে আছে বা কতটা প্রবলেমের মধ্যে আছে বা কতটা অসুবিধার মধ্যে আছে, সেগুলো কিন্তু তুলে ধরেছে এই বিঘ্নাতে। তো যাই হোক, এই থিমটা জাস্ট অসাধারণ লাগলো। তোমাদেরকেও চার সাইডটা ঘুরিয়ে দেখিয়ে দিই, ভিডিওটা দেখতে থাকো।
আর এটাই হলো সেই ভিতরে প্রবেশ করার পথ। তো চলো এর ভিতরটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ভিতরটা কিন্তু জাস্ট অসাধারণ, তবে রাতের আলোতে এর থেকে আরও বেশি ভালো লাগবে আমার মনে হয়। আর এর ভিতরটাতেও কিন্তু ওই বাবার নিয়ে এক একটি করে কথা লেখা আছে, এই দেখো। আর এটাই হলো এখানকার প্রতিমা। উপরের সিলিংটা একবার দেখো কত সুন্দর লাগছে। তারপর চলে এলাম আমাদের বাঁকুড়ার যে স্কুলডাঙ্গা আছে সেইখানে। এইখানে কিন্তু কোনো বছরই আসিনি, এবছর প্রথম এলাম। তো এই যে থিমটা করেছে, এই থিমটার নাম আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করবে। স্কুলডাঙ্গা আদি সর্বজনীয় দুর্গাপুজো। তবে যাই হোক, থিমটা কিন্তু যাই বলো অসাধারণ। কিন্তু এই যে ভিতরে পজিশনটা সেটাও দেখিয়ে দিই কেমন করেছে। এটাই হলো সেই ভিতর যাওয়ার রাস্তাটা। মানে এর ভিতরে প্রবেশ করে সত্যি বলছি চমকে গেলাম। একবার তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা কিসের বলো তো? এটা হলো থার্মোকলের যে বাটি, সে বাটির। এই দেখো, এই বাটি দিয়ে কিন্তু উপরের কাজ এবং চারদিকের যে ওয়াল আছে ওয়ালের কাজ, মানে জাস্ট অসাধারণ। আমার মনে হয় রাতের আলোতে আরও বেশি ভালো লাগবে। আর এটাই হলো এখানকার প্রতিমা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এরকম যদি ভিডিও আরও দেখতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।